আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি কথা বলব হচ্ছে যারা 2025 সালে সেপ্টেম্বরের ইনটেক উচ্চশিক্ষার জন্য দেশের বাইরে কিংবা রাশিয়া আসতে চান তাদের অবশ্যই যে ডকুমেন্টগুলো লাগবে তার মধ্যে অন্যতম হচ্ছে আপনার অবশ্যই একটা ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে, আর এই পাসপোর্টটার মেয়াদ মিনিমাম 6 মাস থাকতে হবে। এরপর হচ্ছে আপনার যে ডকুমেন্টটা অবশ্যই লাগবে, যে ডকুমেন্টগুলো অবশ্যই লাগবে সেগুলো হচ্ছে আপনার এসএসসি এবং এইচএসসির সার্টিফিকেট এবং মার্কশিট। আর এই সার্টিফিকেট এবং এই মার্কশিটগুলো অবশ্যই যে আপনি অর্থাৎ যে বোর্ডগুলো থেকে পরীক্ষা দিয়েছেন ওই বোর্ডগুলা থেকে অ্যাটেস্টেশন বা সত্যায়িত করতে হবে। এরপর হচ্ছে আপনার তারপর শিক্ষা মন্ত্রণালয়, এরপর হচ্ছে আপনার ফরেন ফরেন মিনিস্ট্রি যেটাকে বলে আর কি, পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে অবশ্যই এগুলো অ্যাটেস্টেশন করা লাগবে। আর এই এই ডকুমেন্টগুলো থাকলে আপনি অবশ্যই আহ, রাশিয়া কিংবা বিদেশে উচ্চশিক্ষার জন্য আবেদন করতে পারবেন।